সোনারপুরের রাধানগরে বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালো। রাধানগরের উত্তরপাড়ায় অজয় মণ্ডলের বাড়ির পাঁচিলের ওপর বোমা পাওয়া যায় বৃহস্পতিবার সকালে। এদিন সকালবেলা বাড়ির লোকজনই ঘুম থেকে উঠে দেখতে পান বোমা রাখা রয়েছে বাড়ির পাঁচিলের ওপর। সাথে সাথেই খবর দেওয়া হয় নরেন্দ্রপুর থানার পুলিশকে। পুলিশ এসে ঘটনাস্থল ঘিরে দেয় দড়ি দিয়ে। আপাতত এই রাস্তায় যান চলাচল ও যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে, এমনটাই খবর। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। এই বিষয়ে ওই বাড়ির মালিক অজয় মণ্ডল জানান,
বাড়িতে আমরা সকালবেলা উঠে দেখছি যে গোয়ালের সামনে একটা মানে পাঁচিলের ওপরে হেভি ধরনের বোম। তো আমরা চারিদিকে ছোটাছুটি করছি, লোকজনকে খবর দিচ্ছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকেও জানাচ্ছি, তারাও এসছে। এখন এর আগে তো আমার একটা মানে এই যেখানেই বোমটা রেখেছে ওই ঘরে থেকে তালা ভেঙে, মানে একটা বড় জার্সি গরু তালা ভেঙে গ্রিল ভেঙে নিয়ে গেছে। তারপরে আবার এই 6 মাসের মধ্যে আবার এই একটা বোম মানে আমার ওপর টার্গেট করেছে যে একে কিভাবে কোনো দিক দিয়ে পেরে উঠছে না, কিভাবে একে জব্দ করা যায়।
অন্যদিকে সোনারপুর পঞ্চায়েতের কার্যকারী সভাপতি সন্দীপ কুমার দাস জানান,
ঘটনা কিছুই জানি না। আমার কাছে অজয় সকালে ফোন করে যে দাদা, এখানে একটা আমার পাঁচিলের ওপরে বোম রেখেছে, হ্যাঁ, কি করবো? হ্যাঁ, ঠিক আছে, ওই অবস্থা থাক, তোমরা ব্যারিকেড করে রেখে দাও, আমি থানাকে কল করছি, থানা আসুক, থানা এলে যা ডিসিশন নেওয়ার নেবে। কে রেখেছে বা কারা রেখেছে সেই বিষয়বস্তু আমরা কিছুই জানি না। খবরটা পেয়েই আমি পুলিশকে কল করেছি, থানা এসেছে, থানা আধা ঘন্টার মধ্যেই এসে গেছে। কিন্তু থানা বলছে যে বোম স্কোয়াডকে জানানো হয়েছে, মেডিকেল টিম, ফায়ার ব্রিগেড এলে তবে এটা নিষ্কৃতি করা হবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.